দু হাজার এক সালে নাইন ইলেভেনের হামলার পর আমেরিকান সরকার প্রাইভেট নিরাপত্তা কোম্পানিগুলোর উপর নির্ভরশীল হয়ে পড়তে শুরু করে। ব্ল্যাক ওয়াটার, যার প্রতিষ্ঠা উনিশশো সাতানব্বই সালে। প্রথম দিকে এটি নিরাপত্তা প্রশিক্ষণ ও কৌশলগত সহায়তা প্রদান করে থাকত, কিন্তু ধীরে ধীরে তাদের কার্যক্রম বাড়তেই থাকে। ব্ল্যাক ওয়াটারের কার্যক্রমের মধ্যে সবচেয়ে বেশি বিতর্কিত হল দু হাজার সাত সালে বাগদাদে ঘটে যাওয়া নিসার স্কোয়ার হত্যাকাণ্ড, যেখানে সতেরো জন ইরাকি বেসামরিক নাগরিক নিহত হয়। এই ঘটনার পর সংস্থাটির ব্যাপারে সমালোচনার সম্মুখীন হয় এবং তাদের কার্যক্রমের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে। ব্ল্যাক ওয়াটার সাধারণত সাবেক সামরিক সদস্যদের নিয়োগ করে। তাদের নিয়োগ প্রক্রিয়া গোপনীয় এবং কঠোর, যেখানে আগ্রহী প্রার্থীদের সর্বোচ্চ মানের প্রশিক্ষণ ও শারীরিক সক্ষমতা পরীক্ষা করা হয়। ব্ল্যাক ওয়াটার তাদের নিয়োগের জন্য অভিজ্ঞ।